রহমান রহিম আল্লাহ তাআলার নামে। দুর্ভোগ তাদের জন্যে যারা মাপে কম দেয়, যারা মানুষদের কাছ থেকে যখন মেপে নেয় তখন পুরোপুরি আদায় করে, আবার নিজেরা যখন অন্যের জন্য ওজন কিংবা পরিমাপ করে তখন কম দেয়। এরা কি ভাবে না বিচারের জন্য তাদের একদিন কবর থেকে তুলে আনা হবে? আনা হবে এক বড় দিবসের জন্য। সেদিন সমগ্র মানুষ সৃষ্টিকুলের মালিকের সামনে এসে দাঁড়াবে। কখনো না, গুনাহগারদের আমল নামা থাকবে সিজ্জিনে। তুমি কি জানো সে সিজ্জিনটি কি? এটা হচ্ছে সিল করা একটা বই। সেদিন মিথ্যা সাব্যস্তকারীদের জন্য চূড়ান্ত ধ্বংস অবধারিত, যারা শেষ বিচারের এ দিনটিকে মিথ্যা সাব্যস্ত করে। আসলে প্রতিটি সীমালঙ্ঘনকারী পাপিষ্ঠ ব্যক্তি ছাড়া কেউই এ বিচার দিনটিকে মিথ্যা সাব্যস্ত করে না। যখন তার সামনে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে বলে, এগুলো হচ্ছে নিছক আগের কালের গল্পগাথা। কখনো নয়, বরং এদের কৃতকর্ম এদের মনের উপর জং ধরিয়ে রেখেছে। কখনো না, অবশ্যই এসব পাপীদের সেদিন তাদের মালিকের কাছ থেকে আড়াল করে রাখা হবে। অতঃপর তারা অবশ্যই জাহান্নামের আগুনে গিয়ে প্রবেশ করবে। তারপর তাদের বলা হবে, এ হচ্ছে সেই জাহান্নাম যাকে তোমরা মিথ্যা সাব্যস্ত করতে। কখনো না, নেককার লোকদের আমল নামা রক্ষিত থাকবে ইল্লিয়িনে। তুমি কি জানো ইল্লিয়িনটাই বা কি? এটা হচ্ছে একটা সিল করা বই। আল্লাহ তাআলার নিকটতম ফেরেশতারা তা তদারক করেন। নিঃসন্দেহে নেককার লোকেরা মহান নেয়ামতে থাকবে। সুসজ্জিত আসনে বসে এরা সব কিছু অবলোকন করবে। তুমি এদের চেহারায় নেয়ামতের তৃপ্তি ও সজীবতা সহজেই চিনতে পারবে। ছিপি আটা বোতল থেকে এদের সেদিন বিশুদ্ধতম পানীয় পান করানো হবে। কস্তুরীর সুগন্ধি দিয়ে যার মুখ বন্ধ করে দেয়া হয়েছে, অতএব এর জন্যে সকল উৎসাহীর উৎসাহী হওয়া উচিত। তাতে তাসনিমের ফল্গুধারার মিশ্রণ থাকবে। তাসনিম এমন একটি ঝর্ণাধারা, আল্লাহ তাআলার নৈকট্য লাভকারীরাই সেদিন এই পানীয়টা পান করবে। অবশ্যই যারা অপরাধ করেছে তারা এমন লোক যারা ইমানদারদের সাথে বিদ্রুপ করত। দুনিয়ায় তারা যখন এদের পাশ দিয়ে যাওয়া আসা করত তখন এরা নিজেদের মধ্যে তাদের ব্যাপারে চোখ টেপাটিপি করত। যখন এরা নিজেদের লোকদের কাছে ফিরে যেত তখন খুব উৎফুল্ল হয়ে সেখানে ফিরত। তারা যখন এদের দেখত তখন একে অপরকে বলতো, এরা অবশ্যই পথভ্রষ্ট, অথচ এদেরকে তাদের উপর তত্ত্বাবধায়ক করে পাঠানো হয়নি। আজ ইমানদার ব্যক্তিরাই কাফেরদের উপর নেমে আসা আযাব দেখে হাসবে। উঁচু উঁচু আসনে বসে তারা এসব দেখতে থাকবে। তোমার কি মনে হয় কাফেরদের কি তাদের কর্ম অনুযায়ী বিনিময় দেয়া হবে না?